যদি সেল না হয় এই প্রোডাক্টগুলো, তুমি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু পুরো ফ্রি সাইজ, ঠিক আছে? এটা হবে একদম ফ্রি সাইজের একটা জামা হবে। চাকরি নয় ব্যবসা করুন। আর যদি আপনি চাকরিও করে থাকেন, সাথে কিন্তু আপনি ব্যবসাটা করতে পারবেন। এমন একটা ব্যবসার গোপন সন্ধান দিব আজকে আমি সরাসরি কারখানা থেকে। আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসার সুযোগ পেয়ে যাচ্ছেন অনন্যা ফ্যাশনের সাথে। কিরকম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি চাকরি করতেছেন, আপনি বাসায় কিছু প্রোডাক্ট নিয়ে রেখে দেন, আপনার ওয়াইফ কিংবা হচ্ছে আপনার বোন এই কাপড়গুলো বাসায় সেল করতে পারবে। যেই কাপড়গুলো আপনি 600 টাকা সেল করে দিবেন, পাইকারি সেল করবেন আপনি নিয়ে দোকানে দোকানে পাইকারি দিবেন, তাও দিতে পারবেন। যেমন আমাদের অনেক কাস্টমার আছে যারা হচ্ছে চিটাগাং আছে, পটুয়াখালীতে, বরিশাল, সবাই কিন্তু পাইকারি প্রোডাক্টের জন্য আমাদের এই কারখানাতে চলে আসে না। আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পাইকারি নেবেন, দোকানে দোকানে পাইকারি প্রোডাক্ট দিবেন। সীমিত প্রোডাক্টে হচ্ছে সীমিত লাভে কিন্তু আপনি প্রোডাক্ট সেল করলেও আপনি হচ্ছে মাসে মিনিমাম 20 থেকে 50 হাজার টাকা প্রফিট করা কোনো ব্যাপার না। কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে পিওর সুতি কাপড়, বান্ডেল বান্ডেল করে দেওয়া আছে। এই যে দেখেন, চারটা করে কালার থাকবে, এই যে চারটা করে কালার থাকবে। জাস্ট আপনি চার কালারে 4 পিস করে হচ্ছে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 12 পিস কিংবা 10 পিস অর্ডার করে নিয়ে দেখতে পারেন। যদি সেল না হয়, আমি কথা দিচ্ছি, যদি আমাদের প্রোডাক্ট যদি সেল না হয় এই প্রোডাক্টগুলো, তুমি কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন, এখানে ডিজাইন আছে 60টার মতো ডিজাইন আছে, আর চারটা করে কালার হবে। এই যে দেখো, চারটা চারটা করে কালার এখানে রাখা আছে। আমি যদি তোমাদেরকে হচ্ছে জাস্ট একটা জামা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবা এটার কোয়ালিটি সম্পর্কে। এই যে দেখো, এটা কিন্তু পুরো ফ্রি সাইজ, ঠিক আছে? এটা হবে একদম ফ্রি সাইজের একটা জামা হবে। হাতার কাপড়টা কিন্তু আমরা নিচের সাইডে দিয়ে থাকি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ফুল হাতার একটা জামা দেওয়া থাকবে। দেখো কি সুন্দর করে লেখা দেওয়া আছে জমজম সুইস লোন। এগুলা কিন্তু জমজম সুইস লোন লেখা আছে। তোমরা 600 টাকা বিক্রি করে দিবে, এমন প্রাইস দিচ্ছে। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজের একটা প্যান্টের কাপড় পাবা। সাথে কি পাচ্ছ আমি একটু দেখাই দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছ। ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর হবে। যারা এই কালেকশন গুলো নিতে চাও, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখতে পারো, অথবা আমাদের কাছে অর্ডার করতে পারো। আমাদের কাছে অর্ডার করতে হলে তোমাকে প্রথমে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, আর হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে অল্প টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে তুমি কন্ডিশনে, অর্থাৎ সুন্দরবন কুরিয়ার সার্ভিস এমনকি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই পার্সেল গুলো নিতে পারবে। 2 থেকে 3 দিনের মধ্যে কিংবা সর্বোচ্চ 5 দিনের মধ্যে ডেলিভারি পাবে।